আমি শিওর এই রেসিপি এর আগে কেউ আপনাদেরকে রান্না করে দেখায়নি। খুবই মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। আর যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন একদমই না টেনে। সো চলে এসেছি মূল রান্নায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু মিষ্টি কুমড়া পাতা নিয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়া পাতার মধ্যে কিন্তু অনেক সময় অনেক ধরনের পোকা থাকে, যেমন সাদা পোকা, তারপর এক ধরনের সবুজ পোকা আছে যে এই পাতার উপরে হাঁটাহাঁটি করে। সো সাবধানতার সাথে কিন্তু খুব ভালোভাবে দেখে দেখে পাতাগুলো নিয়ে নিতে হবে, যেন পাতার মধ্যে কোনো প্রকার কোনো পোকামাকড় না থাকে। আবার অনেক সময় পোকড়া পাতাও দেখা যায়, সেই পোকড়া পাতাগুলো আপনারা একটু ফেলে নেবেন। আর মিষ্টি কুমড়ার ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলো কিন্তু ফেলে দিব না। এই মিষ্টি কুমড়া ডাঁটার মধ্যে যেই আঁশগুলো আছে, পাতা আর ডাঁটা দুইটা থেকেই কিন্তু আঁশগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মিষ্টি কুমড়ার পাতাগুলো কিন্তু একদমই তাজা, খুবই ফ্রেশ, খুব ভালো ভালো পাতা দেখে দেখে নিয়ে নিচ্ছি আমরা। আর এই মিষ্টি কুমড়ার পাতা শুটকি দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই মজা। মোটামুটিভাবে কিন্তু আমরা সবাই চিনি এই পাতাগুলো। তারপর যাই হোক, এদিকে কিন্তু মিষ্টি কুমড়ার পাতা আর ডাঁটা সবগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর চুলায় আগের থেকেই কাঁঠাল বিচি সিদ্ধ হতে দিয়েছিলাম, সেই সাথে মিষ্টি কুমড়ার যে ডাঁটাগুলো ছিল সেই ডাঁটাগুলো কিন্তু ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি, যেমন কিছু ঢেঁড়স দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর মিষ্টি কুমড়ার পাতাগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে বেগুনও দিয়ে দিয়েছিলাম। বেগুনটা যদিও একটু নিচের দিকে পড়ে গেছে, আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই পরবর্তীতে বুঝতে পারবেন। যেহেতু কাঁঠাল বিচি সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য কাঁঠাল বিচিটা আগেই সিদ্ধ হতে দিয়েছিলাম। তারপর দিয়েছি ডাঁটাগুলো আর বাকি সবজিগুলো তারপর দিয়ে দিলাম, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। আর এখানে কিছু চ্যাপা শুটকি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা গ্যাসের চুলায় কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে শুটকিগুলো ভেজে নিব, তাতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর শুটকির যেই বাজে স্মেল থাকে, অনেকেই আছে ওই স্মেলটা পছন্দ করে না, সেই স্মেলটা দূর হয়ে যাবে। তারপর কিছু পেঁয়াজ কুচি এখানে ভেজে নিব, তারপর কিছু রসুন কুচি দিয়ে ভেজে নিব। আর এরপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তারপর একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আর একটু পরপর নাড়ার কারণ হচ্ছে যেন কড়াইয়ের নিচে না লেগে যায়। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচ ফাঁকিটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, কারণ এই রেসিপিটা ঝাল খেতেই ভালো লাগে। আপনারা যদি কেউ ঝাল খেতে না পারেন তাহলে মরিচ ফাঁকিটা একটু কমায় দিবেন। তারপর এখানে লবণ পরিমাণ মতো, তারপর কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। আর সাধারণত এই সমস্ত শুটকি রেসিপিগুলো ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর যখনই দেখবেন মশলা থেকে তেলটা ভেসে উঠেছে উপরের দিকে, বুঝে নেবেন যে মশলা কষানো হয়ে গেছে।
তারপর আগের থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব, কাঁঠাল বিচি, ডাঁটা, পাতা, বেগুন আর ঢেঁড়স, যেগুলো একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে আবারও নেড়ে নিতে হবে। আর এই মুহূর্তে এখানে আমরা আর কোনো পানি ব্যবহার করব না, কারণ এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল খেতে ভালো লাগে না, জাস্ট হালকা হালকা একটু ভিজা ভিজা থাকবে এরকম আর কি। আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে এখানে পানির পরিমাণ আসলে কতটুকু ছিল। মানে এই রেসিপির টেস্ট কি যে বলবো আপনাদের, আপনারা যদি বাসায় না রান্না করে খান তাহলে একদমই বুঝতে পারবেন না। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় রেসিপিটি তৈরি করার জন্য। আর যদি তৈরি করেন তাহলে কমেন্টসে জানাবেন যে কেমন লাগলো আমাদের এই রেসিপি, অথবা অন্য কেউ কি এইভাবে আমাদের মতো করে আপনারা বাসায় এই রেসিপিটি তৈরি করেন কিনা সেটাও কমেন্টস করে জানাবেন। সো আমাদের শুটকি রেসিপি কিন্তু কমপ্লিট, আমরা একটু পরিবেশন করে দেখাবো এই রেসিপিটা দেখতে কেমন হয়েছে। আর খেতে তো কি বলবো, এক কথায় মানে দুর্দান্ত। আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে শুটকি রেসিপির এই সাথে কিন্তু আরও অন্যান্য রেসিপি ছিল আজকের দুপুরের মেনুতে। কি কি ছিল সেটা আপনারা ভিডিওর একদমই লাস্টে দেখতে পাবেন। আমি আসলে ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানজিলাস ডেরাঘরের সঙ্গেই থাকবেন। আর এই হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া পাতার রেসিপি শুটকি দিয়ে, তারপর এটা হচ্ছে আলু দিয়ে পুঁইশাক ভাজি, আর এই ছিল মাছ ভাজি। সো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।